তনু কথা বলতে বলতে উঠে গিয়ে জানলার ভারী পর্দা টেনে দিল, ঘরের দরজা বন্ধ করে দিল। তারপর বিছানায় গড়িয়ে পড়ে মিষ্টিকে জোর করে নিজের কাছে টেনে নিল। মিষ্টি প্রথমে কম্পিত কণ্ঠে নানা করলেও একসময় তনুর অসহ্য ভালোবাসার ডাকে সাড়া দিল। কয়েক দফা ভালোবাসাবাসির পর মিষ্টি তনুর মসৃণ বুকে মুখ গুজে শুয়ে রইল। তনু মিষ্টির এলোমেলো চুলে হাত বুলিয়ে দিচ্ছে, কখনো বা চুলগুলো একটু টেনে ধরে মিষ্টির সুন্দর মুখটা খানিক উঁচুতে তুলে ধরে মিষ্টির ঠোঁটে গভীরভাবে চুমু এঁকে দিচ্ছে। মিষ্টি মুখ তুলে আদুরি কণ্ঠে বলল, আপনি আজ যাবেন না প্লিজ। থেকে কি করব? মিষ্টি নিবল। কি বলবে মিষ্টি? যে আপনাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, সব কিছু অসহ্য অর্থহীন মনে হয়। সারাক্ষণ আপনি আমার চোখের সামনে থাকলে আমার খুব ভালো লাগে, শান্তি লাগে। বললি না তো থেকে কি করব? মিষ্টি মনে মনে বলল, আমাকে আদর করবেন। মিষ্টির কণ্ঠরোধ হলো, মুখ ফুটে কিছু বলতে পারল না। তনু ঠোঁট টিপে হাসল, বলল, থাকতে পারি এক শর্তে। মুহূর্তে মিষ্টির চোখ দুটো চকচক করে উঠল। উচ্ছ্বাস নিয়ে বলল, কি শর্ত বলুন প্লিজ। তুই আজ সারা রাত আমার ঘরে থাকবি। মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। বাবা জানলে রাগ করবে, মা হয়তো থাকতেই দিবে না। যদি সত্যি সত্যি থাকতে পারতো তাহলে মিষ্টির থেকে বেশি খুশি আর কেউ হতো না। তনু মিষ্টির নাকে নাক ঘষে বলল, কি হলো? মিষ্টি মন খারাপ করে বলল, মা থাকতে দিবে না। কেন? আমাদের তো বিয়ে হয়ে গেছে, আপনি বরং আমাদের বাড়িতে চলুন। অসম্ভব, আমি আজ কিছুতেই যাব না। গতকাল রাতে আমি তোর বাড়িতে থেকেছি, আজ রাতে তুই আমার বাড়িতে থাকবি, ব্যাস। কেন শুধু শুধু জেদ করছেন? আমাকে ছাড় মিষ্টি, আমি উঠব। না প্লিজ। না মানে কি? তুই আমার কথা রাখবি না? আমি কেন তোর কথা রাখবো? মিষ্টি তনুকে আঁকড়ে ধরলো, বিড়বিড় করে বলল, আজ আপনাকে কিছুতেই যেতে দেব না আমি। তুই আমাকে বাধা দেওয়ার কে? মিষ্টির চোখে জল এসে গেল। কান্না চেপে নিচু কণ্ঠ বলল, আমি আপনার বউ। তনু হাসল। মিষ্টির চোখের দিকে তাকিয়ে গাঢ় কণ্ঠে বলল, তাহলে আজ রাতে তুই আমার সাথে থাকবি। মিষ্টি কিছু বলতে গিয়েও থেমে গেল, কান্না পাচ্ছে খুব। ঋতুর মা মানে তনুর কাকিমা একটু ঠোঁট কাটা টাইপের মানুষ। আজ তো মুখের উপর টিপনি কেটে বলেই দিল, শুনলাম তনু না নাকি আজকাল রাতে তোর ঘরে থাকছে, দেখিস অনুষ্ঠানের আগে আবার পেট টেট বাঁধিয়ে নিস না। অপমানে মিষ্টির মুখটা থতমত হয়ে গেল। তনুর কাকিমাকে মুখের উপরে মিষ্টি কিছুই বলতে পারেনি, তবে নীরবে কেঁদেছে খুব। এই কথাটা মাকে বলেনি মিষ্টি। মা জানতে পারলে নিশ্চিত ঝগড়া বাঁধিয়ে দিবে। ওনাদের সহজে ঝগড়া লাগে না, তবে কোনো কারণে যদি ঝগড়া লাগে সহজে ঋতুর সাথে মিশতে দেয় না, কথা বলতে দেয় না, ওদের দুজনকে আটকে রাখে। কমপক্ষে সাত দিন তাদের দ্বন্দ্ব থাকে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বিশেষ দরকারে সামান্য বিষয় নিয়ে দুজনের মাঝে ঝগড়া লাগিয়ে দেওয়া কি এত ভাবছিস মিষ্টি? কিছু না। থাকবি? মিষ্টি বুকে পাথর চেপে বলল, না। তনু আচমকা মিষ্টিকে ধাক্কা দিয়ে বিছানার অপর পাশে ফেলে দিয়ে উঠে গেল। সোফা থেকে গামছাটা টেনে নিয়ে স্নান করতে বাথরুমে ঢুকলো। বাথরুমের দরজা এত জোরে শব্দ করে বন্ধ করলো তনু, মিষ্টি ভয় পেয়ে কেঁপে উঠল। মিষ্টি ধরপড় করছে খুব। এই মানুষটা এত জেদি কেন? মিষ্টি এই বাড়িতে না থাকুক, উনি তো মিষ্টিদের বাড়িতে গিয়ে থাকতে পারত। মিষ্টিদের বাড়িতে না থাকুক, ওরা দুজনে সারা রাত ছাদে বসে জ্যোৎস্না বিলাস করত, গল্প করত। তনু স্নান করে ঘরে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথা মুছতে লাগলো। অশুদ্ধ শরীরে এখানে বসে আছিস কেন মিষ্টি? মিষ্টি দাঁতে ঠোঁট চেপে ধরে গাঢ় হয়ে বসে রইল। তনু আলমারি থেকে শার্ট প্যান্ট বের করে একে একে পরতে লাগলো। বলল, কী রে, তোর না বাড়ি যাওয়ার খুব তাড়া, এখনও বসে আছিস কেন? মিষ্টি কান্না ভেজা চোখ তুলে তাকালো, বড় বিষণ্ণ কণ্ঠে বলল, আক্ষেপ করে বলল, আপনি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করেন কেন? তনু বিদ্রুপ করে বলল, তো কি করব, আদর করব? একবার করেছি মন ভরেনি? ছি, আমি কি তাই বললাম? তোকে বলতে হবে কেন? আমি বুঝি না? বুঝলে আমাকে সবসময় আঘাত দিয়ে কথা বলতে পারতেন না। মিষ্টি আস্তে ধীরে উঠে দাঁড়ালো। দরজার দিকে পা বাড়াতে তনু পিছন থেকে মিষ্টিকে এক হাত টেনে ধরলো। মিষ্টিকে সামনের দিকে ঘুরিয়ে দিয়ে খুব সযত্নে চোখের জল মুছে দিল। তারপর মিষ্টির গাল দুটো আজলায় তুলে ধরে মিষ্টির কান্না ভেজা চোখের দিকে তাকিয়ে গাঢ় কণ্ঠে বলল, রাগ করছিস? মিষ্টি কান্না ভেজা কণ্ঠে বলল, ছাড়ুন, আমি বাড়ি যাব। চল আমরা ঘুরে আসি। আমি কোথাও যাব না। জেদ করিস না মিষ্টি, পরে কিন্তু আফসোস করবি। মিষ্টি কিছু বলতে গিয়েও থেমে গেল। তনু একটা সাদা রঙের গোলাপি পাড়ের খুব সুন্দর জামদানি শাড়ি মিষ্টির হাতে তুলে দিয়ে বলল, শাড়িটা পরে চট করে রেডি হয়ে নে, ব্লাউজ পেটিকোট বাইরে থেকে আনতে হবে। দাঁড়া, ঋতুকে দিয়ে আনিয়ে দিচ্ছি। মিষ্টি স্নান করে ফুলহাতা ব্লাউজ পেটিকোট পরে বাথরুমে দাঁড়িয়ে রইল। কিছুতেই শাড়িটা সুন্দর করে পরতে পারল না। তনু অধৈর্য হয়ে গেল। তাড়া দিয়ে বলল, শাড়ি পরতে এতক্ষণ সময় লাগে নাকি? বাথরুম থেকে বের হ, দেখি কিভাবে শাড়ি পরছিস। মিষ্টি কুণ্ঠিত বোধ করলো। আস্তে করে বলল, জেঠি কি বাসায় এসেছে? হ্যাঁ, একটু পাঠিয়ে দিন না। তনুর আগে গজগজ করতে করতে চলে গেল। জেঠি এসে খুব যত্ন করে মিষ্টিকে শাড়ি পরিয়ে দিল। মিষ্টিকে সাদা শাড়িতে যে এত সুন্দর লাগছে, তনুর দুচোখ জড়িয়ে গেল। তনু কসমেটিক বের করে দিয়ে বলল, একটু সাজগোজ কর। মিষ্টি মুখে খুব সামান্য মেকআপ করলো, চোখে কাজল টেনে নিল, তারপর ঠোঁটে খুব যত্ন করে লিপস্টিক পরে ভেজা চুলগুলো একটা ক্লিপ দিয়ে আটকে নিল। সিঁথিতে এক ইঞ্চি সিঁদুর পরে নিল। মিষ্টি সিল্কি চুলের সিঁদুরটুকু ঢাকা পড়ে গেল। কপালের মাঝখানে ছোট্ট একটা লাল টিপ পড়ল।
এতটুকু সাজে মিষ্টিকে দেখতে অপূর্ব লাগছে। তনুর ডান হাতে ঘড়ি পরে একটা মিনি সাইজের ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিল। মাকে বলল, মিষ্টিকে নিয়ে বেড়াতে গেলাম মা, আগামীকাল বাসায় ফিরবো, তুমি একটু কাকিমাকে বলে দিও। আচ্ছা, সাবধানে যেও। মিষ্টি তনুর কাঁধ জড়িয়ে ধরে বাইকের পেছনে উঠে বসতেই তনু বাইক স্টার্ট দিল। মিষ্টি আহ্লাদি কণ্ঠে বলল, এত সুন্দর শাড়িটা কোথায় পাইলেন? রাস্তায় কুড়িয়ে পেয়েছি। সত্যি? বোকা, অনলাইনে অর্ডার দিয়েছি। কার জন্য? আমার গার্লফ্রেন্ডের জন্য। তাহলে আমাকে দিলেন কেন? আর একটা কথা বলে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেব, চুপচাপ বসে থাক। অযথা কথা বলে আমার মাথা ধরিয়ে দিচ্ছে। তনু ভার্সিটি জীবনে খুব কাছের বন্ধু রবিদের বাড়ি গাজীপুর। রবির পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়েছে। আজ বিয়ের দ্বিতীয় দিন। এতক্ষণ হয়তো বিয়ে করে নতুন বউ নিয়ে বাড়িতে চলেই এসেছে রবি। খুব ধুমধাম করে বিয়ে করছে। ওদের পুরো ফ্রেন্ড সার্কেল বিয়েতে নিমন্ত্রণ করছে রবি। তনু মিষ্টিকে নিয়ে প্রাণপ্রিয় বন্ধুর বিয়েতে যাচ্ছে। রবিদের বাড়ি যেতে রাস্তার পাশে দেখলো বিশাল পদ্মফুল বিল। তনু কি মনে করে রাস্তার একপাশে বাইক থামিয়ে মিষ্টিকে বলল, আস্তে করে নাম মিষ্টি। মিষ্টি শাড়ির কুচি কায়দা করে ধরে নামলো। ওরা যখন পদ্মবিলের দিকে হেঁটে গেল তখন দুপুরের কড়া রোদ সরে গিয়েছে। প্রকৃতিতে শীতল ছায়া পড়েছে। গাছের ফাঁক ফোকরে গলে লাল রাঙা সূর্যটা একটু একটু করে পশ্চিম আকাশে এলিয়ে পড়ছে। বর্ষার টইটম্বুর জলে কলমির ডাঁটার ভাঁজে ভাঁজে অজস্র পদ্মফুল ফুটে রয়েছে। মিষ্টি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য সহজে চোখ ফেরানো যায় না। ওরা দুজন নৌকায় উঠল। নৌকা ছলাৎ ছলা শব্দে চারপাশ মুখরিত হলো। মিষ্টি হাত বাড়িয়ে একের পর এক পদ্মফুল ছিঁড়ে নিচ্ছে। ঠোঁটের কোণে একটুখানি হাসি ফুটে উঠল। তনু কি মনে করে একটা পদ্মফুল মিষ্টির কানের পিঠে গুঁজে দিল। মিষ্টি আবেশে দু চোখ বুজে ফেলল। তনু পকেট থেকে ফোন বের করে ফটাফট মিষ্টির কতগুলো ছবি তুলে ফেলল। মিষ্টি আহ্লাদে করে বলল, একটু ভিডিও করে দেন। তনু কতগুলো পদ্মফুল নৌকার কার্নিশে রেখে দিল। মিষ্টিকে ইশারা করলো নৌকার কার্নিশে শাড়ির আঁচল মেলে দিয়ে চুলগুলো ছেড়ে দিয়ে টান টান হয়ে শুয়ে পড়ে। মিষ্টি তাই করলো। মিষ্টির শাড়ির আঁচলে কতগুলো পদ্মফুল রেখে দিল তনু। তারপর অনেকক্ষণ সময় নিয়ে বিভিন্ন স্টাইলে ভিডিও করে দিল। এক পর্যায়ে মিষ্টিকে কাছে টেনে নিল তনু। মিষ্টির পাশে ঘনিষ্ঠ হয়ে বসে কাঁধে হাত রেখে দুজনে বেশ কিছু কাপল ছবি তুলল। রবিদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে এলো। তনু সবার শেষে এসেছে, বাকি বন্ধুরা আগের দিনে চলে এসেছে। রবি তনুকে দেখে এগিয়ে এলো, বুকে জড়িয়ে ধরে বলল, এত দেরি হলো কেন আসতে? তনু স্মিত হেসে রবির পিঠ চাপকে বলল, তোকে তো দেখতে হেব্বি লাগছে। রবি মিষ্টিকে দেখে ইশারায় ফিসফিস করে বলল, মেয়েটাকে মিষ্টি তোর বউ? হ্যাঁ।
রবি কিছু বলার আগে বাকি বন্ধুরা হৈ হৈ করে চলে এলো। তনুকে হাইফাই করে মিষ্টিকে দেখে অরিন্দ বলল, এটা কে মামু? নিশ্চয় তোমার নতুন গার্লফ্রেন্ড। তা এবার প্রেম কতদিন টিকবে? তনু চোখ পাকালো। অরিন্দ পাত্তাই দিল না। মিষ্টিকে বলল, হে সুন্দরী, কী অবস্থা? মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। তনু কিন্তু বাকি বন্ধুদেরকে মিষ্টিকে তনুর বউ বলে পরিচয় করিয়ে দিতে পারত। আগে তনু সত্যি সত্যি প্রেমিকা ছিল নাকি? সেই প্রেমটা কতটা গভীর ছিল? প্রেমিকা তনুকে ছেড়েই বা কেন গেল? মিষ্টির ভালো লাগছে না, মনটা খুব অশান্ত। এখানে না এলে বরং ভালো হতো। প্রান্ত তনু গা টিপে ফিসফিস করে বলল, তার নতুন প্রেমিকা কতটা ভালো সার্ভিস দিচ্ছে বন্ধু, আগেরটা তো খুব ভালো পারফরমেন্স করতো। রবি চোখ রাঙালো। প্রান্ত আস্তে কথা বলার চেষ্টা করলো, কথাটা বেশ জোরে শোনা গেল। প্রান্তকে মৃদু ধমক দিয়ে বলল, চুপ কর। মিষ্টির খুব কান্না পাচ্ছে, ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। মানুষটা এমন কেন? আগে অন্য কারোর সাথে শুয়েছে নাকি? জানতে হবে মিষ্টিকে, কিন্তু কার কাছ থেকে জানবে? মিষ্টি স্বাভাবিক থাকার প্রাণপণে চেষ্টা করছে। মনটা শরদের মেঘলা আকাশ নিতে নিকেশ কালো আধার ঢুকে বুকের ভেতরটা কি যেন একটু একটু করে ভাঙছে। রবির বউকে যে ঘরে বসানো হয়েছে মিষ্টিকে সেই ঘরে বসতে দেওয়া হলো। তনুরা সবগুলো বন্ধু বান্ধব মিলে ছাদে বসে ধূমপান করছে। শুধু প্রান্তকে কোথাও দেখা গেল না। তনু এক মনে সিগারেট ফুঁকছিল। সিগারেট শেষ টান দিয়ে তনু সবাইকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলল, মিষ্টি আমার বউ। রবি বাদে সবাই চমকে উঠল। মিষ্টিকে দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে মেয়েটা বিবাহিত। তনু আকাশের দিকে তাকিয়ে বলল, বিয়ের আগে কোনো ছেলে শুদ্ধ পুরুষ থাকে না, থাকলেও সংখ্যাটা খুব কম। কম বেশি সবারই একটু না একটু চরিত্রের দোষ থাকে। আমার ছিল একটু না অনেকটা। তবে বিশ্বাস কর, মিষ্টিকে বিয়ে করার পর আমি আর কখনো কোনো মেয়ের সংস্পর্শে যাইনি। তোরা কেউ মিষ্টিকে এমন কিছু বলবি না যাতে আমার নতুন সংসার শুরু করার আগে ভেঙে যায়, অশান্তি হয়। মিষ্টির সাথে আমার বিয়ের সময়ও আমার বিয়েতে একটুও মত ছিল না। তবে এখন ওকে আর আমি কিছুতেই ছাড়তে পারবো না। আমাদের বিয়েটা আমি মন থেকে মেনে নিয়েছি। আমি মিষ্টিকে নিয়ে খুব হ্যাপি। ওর বয়স বোধ বুদ্ধি কম হলেও মনটা খুব সরল, মনে এখনও কোনো ঘোর প্যাঁচ নেই। এমন ভালো মনের বউ নিয়ে হাজার বছর সুখে শান্তিতে সংসার করা যায়। রবি তনুর কাঁধে হাত রাখলো, বলল, তুই হ্যাপি থাকলে আমরা হ্যাপি, চিন্তা করিস না। মিষ্টি বৌদি তোর অতীত নিয়ে কিছুই জানতে পারবে না। তনু বলল, মেয়েটা খুব সেন্সিটিভ মনের মেয়ে, ও আমার বিষাক্ত অতীত জানলে সহ্য করতে পারবে না। ওকে নিয়ে আমার আজকাল খুব ভয় হয়।
প্রান্ত অনেকক্ষণ যাবৎ মিষ্টির আশেপাশে ঘুরঘুর করছিল। এক দেখায় প্রচণ্ড ভালো লেগে গেছে মিষ্টিকে। তাছাড়া তনু বাজি ধরে প্রান্তর গার্লফ্রেন্ডকে কঠিন প্রেমের ফাঁদে ফেলে বিছানা পর্যন্ত নিয়ে গেছিল। সব কিছু মজার ছলে করেছিল তনু। তনুর ধারণা মেয়েটা নাকি সুবিধার ছিল না। প্রান্তর বিশ্বাস হয় না। প্রান্ত আজও মনে মনে তনুকেই দোষে। তনুর জন্য প্রান্তর সিরিয়াস প্রেমটা ভেঙে গেছে। প্রান্ত সুযোগের অপেক্ষায় ছিল তনুর প্রেমিকাকেও প্রান্ত তনু স্টাইলে পটিয়ে বিছানায় নেবে। তারপর তনুকে রসিয়ে রসিয়ে বলবে, তোর প্রেমিকাও সুবিধার না। অনেকগুলো দিন পর সৃষ্টিকর্তা প্রান্তর মুখ তুলে চেয়েছে। প্রান্ত সুযোগ বুঝে মিষ্টি কানের কাছে ফিসফিস করে বলল, তনুর ব্যাপারে আপনাকে কিছু বলার ছিল। মিষ্টি বিস্ময়ে চোখ চেপে করে উঠে গেল। দুজনে রবির ঘরের পেছনের বড় বারান্দায় গিয়ে দাঁড়ালো। মিষ্টি নিচু কণ্ঠে বলল, কী বলবেন? প্রান্ত খুব সাবধানে ফিসফিস করে বলল, তনুর সাথে কতদিনের রিলেশনে আছে আপনি? ওর অতীত জানেন না? সে কি খোঁজ খবর না নিয়ে রিলেশনে গেছেন? অবশ্য আপনার বয়স কম, তনুর মতো প্লেবয় আপনাকে পটাতে খুব বেশি বেগ পেতে হয়নি। যাই হোক, তনু কিন্তু পাক্কা মেয়েবাজ। কোনো মেয়ে ওর সাথে একবার বিছানায় মজলে দ্বিতীয়বার সেই মেয়েকে ছুঁয়েও দেখে না তনু। তাছাড়া ও আগে ওইসব খারাপ জায়গায় যেত নাকি? আর একটা কথা, ও কিন্তু পাক্কা অভিনেতা। এত নিখুঁত অভিনয় করে যে ওর চরিত্রের দোষ আছে ওর বাবা মাই জানে না। জানলে কিভাবে? ছেলে তো প্রচুর চালাক, এলাকায় কোনো খারাপ রেকর্ড নেই। আপনাকে দেখে আমার খুব ভালো মনে হলো। আপনাকে ঠকতে দেখে আমার একটুও ভালো লাগতো না, তাই আপনাকে কথাগুলো বললাম। আমার কথা বিশ্বাস না হলে কে তনুকে কথার মারপ্যাচে চেপে ধরবেন, দেখবেন সব স্বীকার করে নেবে। আর হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি এই কথা ভুলেও তনুকে বলবেন না। এখন আসি কেমন? কথাগুলো বলে এক নিঃশ্বাসে প্রান্ত গটগট করে চলে গেল। এত শক্ত শক্ত কথা মিষ্টির কোমল হৃদয় হজম করতে পারল না। মাথা ঘুরে উঠল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, বুকের ভেতর ভেঙে চুরে আসছে, চোখের জলে কাজল লেপটে গেছে। তনুর ওই ঠোঁট, ওই হাত, ওই বুক মিষ্টির আগে অন্যভাবে মেয়ে গভীরভাবে ছুঁয়েছে। এই অতি সহজ কথাটা মানতে পারল না মিষ্টি। শুধু কি তাই, তনুর পুরুষত্ব একাধিক নারীর সংস্পর্শে পরিপূর্ণ হয়েছে। উহ, এত কষ্ট কোথায় রাখবে মিষ্টি? তনু খারাপ মেয়েদের কাছেও টাকার বিনিময়ে যেত। ছি, আর কিছু ভাবতে পারে না মিষ্টি। মাথা ফাঁকা ফাঁকা লাগছে, বুকের ভিতর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মিষ্টি তো কখনো কোনো খারাপ অতীত ছিল না, তাহলে কেন ওই মানুষটাই মিষ্টির হৃদয় জুড়ে বিচরণ করছে? মিষ্টির নিঃশ্বাস ক্রমশ বন্ধ হয়ে আসছে। বুক ভরে শ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? মানুষটা তো এমন ছিল না। পুরো এলাকায় ওনার নামে কোনো খারাপ রেকর্ড নেই। ভালো ছাত্র ভালো হওয়ার জন্য ছোটবেলা থেকে তার খুব নাম ডাক। তবে কি ঢাকায় গিয়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে নষ্ট হয়ে গেছে মানুষটা?
এখানে একা একা কি করছিস মিষ্টি? কারেন্ট নেই, এদিকটা বেশ অন্ধকার। মাত্র কয়েক সেকেন্ড নীরবতা। তারপর মিষ্টি আছড়ে পড়ল তনুর বুকে। কাঁদতে কাঁদতে হেসকিয়ে তুলে ফেললো। তনু মিষ্টিকে কাঁদতে দেখে ঘাবড়ে গেল। মিষ্টির পিঠে হাত রাখতে মিষ্টি জ্বলে গেল। তনুকে ধাক্কা দিয়ে খানিকটা দূরে সরিয়ে শীতল কণ্ঠে বলল, আমি এক্ষুনি বাড়ি যাব। আজ না। বললাম তো আমি এক্ষুনি বাড়ি যাব। চুপ, সবাই শুনতে পেলে কি ভাববে? তুই এমন করছিস কেন? আমি বাড়ি যাব। অযথা জেদ করিস না মিষ্টি, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো। তনু চমকে উঠল। সব কিছু তো ঠিকই ছিল, হঠাৎ কি এমন হলো? মিষ্টি এমন পাগলামি করছে কেন? ও কি তনুর ব্যাপারে কিছু শুনে ফেলেছে? ভয়ের এক শীতল স্রোত তনু শিরদাঁড়া বেয়ে নেমে গেল। গা কাঁপছে খুব। তনু মিষ্টিকে ছুঁতে গেল। মিষ্টি ছিটকে দূরে সরে গেল। আগে জানলে এখানে মিষ্টিকে নিয়ে জীবনেও আসতো না তনু। মরে গেলেও না। ইস, বড্ড ভুল হয়ে গেছে। মিস তনু মিষ্টির মুখটা চেপে ধরে একটা ঘরে নিয়ে গেল। ভেতর থেকে ঘরের দরজা বন্ধ করে দিতে আচমকা তনুর শার্টের কলার শক্ত করে চেপে ধরল। কাঁদতে কাঁদতে বলল, আপনি এত খারাপ কেন? কেন আমাকে ঠকালেন? আমি কি এমন ক্ষতি করছিলাম আপনার? তনু অসহায় বোধ করলো। বিড়বিড় করে বলল, তুই আমাকে ভুল বুঝছিস মিষ্টি। আমি তো মানতেই পারছি না এই হাত দিয়ে আপনি আমার আগে অন্য কাউকে গভীরভাবে স্পর্শ করেন, রাতভর ভালোবেসেছেন, এমনকি টাকার বিনিময়ে খারাপ মেয়েদের সাথে। ছি, তোকে এসব কথা কে বলছে? কেন সে কিছু মিথ্যে বলেছে? তনু মিষ্টির গাল দুটো আজলায় তুলে ধরল। মিষ্টির ভেজা চোখে ঠোঁট ছুঁইতে মিষ্টি মরিয়া হয়ে সরে যেতে চাইল। তনু যেতে দিল না। এক হাতে মিষ্টির কোমর শক্ত করে চেপে ধরল। মিষ্টির কপালে কপাল ঠেকিয়ে বলল, আমি মানছি আমি বিয়ের আগে যা করছি ভুল করছি, আমাকে ক্ষমা করে দে মিষ্টি। তুই শুধু দেখবি আমি এখন কিভাবে চলাফেরা করি, এখন আমার কোনো খারাপ রেকর্ড আছে কি না। আমি মানতে পারছি না, এভাবে আমাকে না ঠকালেও পারতেন। প্লিজ আমাকে ছেড়ে দিন, আপনার স্পর্শে আমার গা গুলোচ্ছে। তনুর বুকের ভেতর ভেঙে এলো, তবে মিষ্টিকে ভুলেও ছাড়লো না, আর শক্ত করে বুকের সাথে চেপে ধরে রাখলো। তনু হাঁটু মুড়ে বসে মিষ্টির পা দুটো জড়িয়ে ধরল। মিষ্টি ছটফটে উঠল, সরে যেতে চাইল। তনুর হাতের বাঁধন ধীরে ধীরে শক্ত হলো। মিষ্টির প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও তনুর কাছ থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারল না। কাঁদতে কাঁদতে চোখের কাজল লেপটে গেছে, মুখের মেকআপ গলে পড়ছে, এলোমেলো চুলগুলো কপাল জুড়ে লুটিয়ে পড়ছে। মিষ্টির সেদিকে খেয়াল নেই। ওর এখন তনুর স্পর্শটুকু বিষাক্ত লাগছে। শরীরের রন্ধ্রে রন্ধ্রে বিছে পোকার মতো কিলবিল করে কামড়াচ্ছে। তনুর বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলে মলিন কণ্ঠে বলল, আমার ভুল হয়ে গেছে মিষ্টি। ভুল না, আমি অন্যায় করেছি।
পাপ করেছি, আর জীবনেও করবো না। এই তোকে ছুঁয়ে দিব্যি কাটছি, তুই আমাকে ক্ষমা করে দে প্লিজ, আমাকে শেষ একবার সুযোগ দে। মিষ্টি অধৈর্য হয়ে বলল, আমাকে ছাড়ুন। তনু জেদি কণ্ঠে বলল, না ছাড়বো না। তুই এমন করছিস কেন মিষ্টি? বিশ্বাস কর আমি বিয়ের পরে কোনো পাপ করিনি। তুই যা শুনছিস সব বিয়ের আগের ঘটনা। কেন আপনি চরিত্রহীন হলেন তনুদা? মিষ্টির গলা ভেঙে এলো। কথা বলতে এত কষ্ট হচ্ছে কেন? থেমে থেমে বলল, জেঠি বললেই তো জেঠিকে বললেই তো আপনাকে বিয়ে দিয়ে দিত। আমি তো মানতেই পারছি না আমার বরের চরিত্র দোষ, গার্লফ্রেন্ডের সাথে রাত্রি যাপন করছে। কষ্ট হলেও মানা যায়, হয়তো ভালোবাসা থেকে এতটা কাছে গেছেন কিংবা ঘনিষ্ঠ হয়েছেন, কিন্তু ওইসব খারাপ জায়গায় কেন যাইতেন? বিধাতার ভয় নেই আপনার? আমার ভুল হয়ে গেছে মিষ্টি, আর জীবনে এমন ভুল করব না। ভগবানের কাছে পাপ স্বীকার করে নেব, তার আগে তুই ক্ষমা করে দে। মিষ্টি ফুঁপিয়ে উঠল, চোখের জল সব কিছু ঝাপসা দেখছে। এত প্রিয় মানুষটাকে কেমন অসহ্য লাগছে। মিষ্টি নিজের চুলগুলো নিজে দুই হাতে টেনে ধরলো। হাত পা ছড়িয়ে ছিটিয়ে চিৎকার করে কাঁদতে পারলে বুকের জমাট বাঁধা কষ্ট বোধহয় একটুখানি কমতো। মিষ্টির চোখের জল মুছে নিল। কিছু বুঝে ওঠার আগে তনু মিষ্টিকে জাপটে ধরে বিছানায় নিয়ে গেল। তনু অতিরিক্ত আদরে আদরে মিষ্টির সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দেওয়ার বৃথা চেষ্টা করলো। মিষ্টির কষ্ট তো একটুও কমলো না, উল্টে তনুর উষ্ণ স্পর্শে শরীরে জ্বালা ধরে গেল। মনে হলো মিষ্টিকে কেউ জ্বলন্ত আগুনে ফেলে দিয়েছে। মিষ্টি প্রাণপণে তনুর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেও পারল না। তনুকে আছড়ে কামড়ে নাজেহাল করে ফেলল। তনু মিষ্টিকে এক মুহূর্তের জন্য ছাড়ল না। জাপটে ধরে মিষ্টির চোখে মুখে শরীরের ভাঁজে ভাঁজে ভালোবাসার উষ্ণ পরশ বুলিয়ে দিল। মিষ্টি ফুঁসে উঠল। অতিরিক্ত রাগে বেসামাল হয়ে তনু হাত দুটো নিজের গলায় চেপে ধরে বলল, আমাকে তিলে তিলে কষ্ট দিয়ে মারার থেকে একেবারে গলা টিপে মেরে ফেলুন। আপনার স্পর্শটুকু আমার শরীর বিষাক্ত ধোঁয়া ছড়াচ্ছে। আমি কোনো উষ্ণ অনুভূতি পাচ্ছি না। আমার নিজেকে খুব ছোট মনে হচ্ছে, নরকের কীট মনে হচ্ছে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে দু হাতে মুখ ঢেকে ঝরঝর করে কেঁদে দিল মিষ্টি। তনু মিষ্টির বুকে ভাঁজে মুখ গুজে ভেজা কণ্ঠে বলল, তুই এমন করছিস কেন মিষ্টি? প্লিজ স্বাভাবিক হ, আমার খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতর ভেঙে চুরমার হয়ে আসছে। আমি তো এত সহ্য করতে পারছি না, এত কেন কষ্ট হচ্ছে আমার? তোর সব দুঃখ কষ্ট আমি আমার অতিরিক্ত ভালোবাসা আদর দিয়ে ভুলিয়ে দিব মিষ্টি। এই একই কথা এই খারাপ জায়গা মেয়েগুলোকে বলতেন তাই না? ওদের সাথে আমার কি তফাৎ রইল বলুন? ওরা আপনাকে যেভাবে পেয়েছে আমিও আপনাকে ঠিক একইভাবে পেয়েছি। ওদের তো আমার থেকেও সৌভাগ্য, ওরা আমার আগে আপনাকে একান্ত আপন করে পেয়েছে।
আমার ভুল হয়ে গেছে বউ, আমারও ভুল হয়ে গেছে। আপনাকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই করেছি। আমি বোকা দেখে সবাই আমাকে কেন ঠকিয়ে মজা পায় কে জানে। এভাবে বলিস না মিষ্টি, মানুষ মাত্রই ভুল করে, আমিও করেছি। তাছাড়া আমার অতীত খারাপ ছিল, বর্তমান নয়। তুই আমাকে একটা সুযোগ দিয়ে দেখ, আমি কথা দিচ্ছি পৃথিবীর বেশ বর হয়ে দেখাবো। যাদের চরিত্রের দোষ থাকে তারা সহজে ভালো হয় না। দিন শেষে আপনি আবারও আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে ঠকাবেন না মিষ্টি, তোর ধারণা ভুল। খারাপ মানুষ ভালো হয়ে যায়, তবে হাজারো এক আটটা। আমি ভালো হতে চাই মিষ্টি, আমি বাড়ি যাব। আমাকে ছুঁয়ে কথা দে মিষ্টি, বাড়ির কাউকে আমার অতীতের কথা বলবি না। মিষ্টি কণ্ঠে তুচ্ছ হাসি ফুটে, ভয় পাচ্ছেন? আচ্ছা বলবো না, ভোরেই রওনা দিব আমরা। সারা রাত মিষ্টি জেগে রইল, জেগে রইল তনু। মিষ্টিকে এক মুহূর্তের জন্য ছাড়তে ইচ্ছা করলো না। আগ রাতে নিজেকে তনুর কাছ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য মিষ্টি খুব ধস্তাধস্তি করেছে মিষ্টি, তাতে বিশেষ কোনো লাভ হয়নি। তনু এক চুলো মিষ্টিকে ছাড়েনি। মিষ্টি ব্যর্থ হয়ে তনুর পাশে চোখ দুটো বন্ধ করে ঘাপটি মেরে শুয়ে রইল। মনের ভিতর হাজারো খারাপ চিন্তা বাসা বেঁধেছে। আপন মানুষের কুৎসিত রূপ হঠাৎ বেরিয়ে এলে কেমন যেন লাগে, তা কেবল ভুক্তভোগীরাই গভীরভাবে উপলব্ধি করতে পারে। মিষ্টির চোখের পাতায় কতগুলো নারী মুখ ভেসে আসলো। তারা তনুর সাথে খুব ঘনিষ্ঠ হয়ে এক চাদরের নিচে শুয়ে আছে, কারো গায়ে কাপড় নেই। উফ, আর কিছু ভাবতে পারে না মিষ্টি। বোধহয় নিউরনগুলো বোধহয় এক একটা করে ছিঁড়ে যাচ্ছে, মাথায় ব্যথায় ফেটে যাচ্ছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলল মিষ্টি। খুব ভোরে ওরা দুজন কাউকে কিছু না বলে চলে গেল। তনু রাস্তায় গিয়ে রবিকে ফোনে সংক্ষেপে আসল ঘটনা বলল। রবি শুনে খুব দুঃখ প্রকাশ করলো। মিষ্টিদের বাড়ির সামনে এসে বাইক থামাতে মিষ্টি লাফিয়ে নেমে গেল। তনু নিচু কণ্ঠে বলল, মিষ্টি আমার বাড়িতে চল। মিষ্টি শুনেও শুনল না, দ্রুত পা চালিয়ে নিজেদের বাড়িতে চলে গেল। তনুর বুক দুরু দুরু করছে, মনটা খুব অশান্ত। মিষ্টি সেই যে ওদের বাড়িতে ঢুকে ব্যালকনির দরজা জানলা বন্ধ করে রেখেছে, প্রায় দু ঘন্টার মতো হয়ে গেল, এখনো দরজা খুলছে না। তনুর মা তনুর ঘরে হন্তদন্ত পায়ে ছুটে এলো। ভীতু কণ্ঠে বলল, এই তনু, মিষ্টির সাথে তোর কি ঝগড়া হয়েছে নাকি? মেয়েটা প্রায় দু ঘন্টা যাবৎ ঘরে দরজা দিয়ে বসে আছে। মিষ্টির মা মিষ্টিকে খাওয়ানোর জন্য এই যে ডাকছে, কিছুতেই দরজা খুলছে না, কথাও বলছে না। তনুর বুকের ভেতর কেঁপে উঠল, মুখটা ভয়ে শুকিয়ে গেল। মাকে কিছু না বলে এক দৌড়ে মিষ্টিদের বাড়িতে চলে গেল। হৃৎপিণ্ড খুব জোরে জোরে লাফাচ্ছে। তনু মিষ্টির দরজার সামনে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিল। দরজায় টোকা দিয়ে বলল, এই মিষ্টি, দরজা খোল। নিশ্চুপ।
মিষ্টি, কাকিমা খুব টেনশন করছে, দরজা খোল। নিশ্চুপ। আমাকে খ্যাপাস না মিষ্টি, দরজাটা খোল। মিষ্টির মা ভয়ে কেঁদে দিল। বলে, কি হয়েছে বাবা, সত্যি করে বলো তো। মিষ্টি তো কখনো এমন করে না। তনু মিথ্যে করে বলল, তেমন কিছু না কাকিমা, ও সামান্য একটা বিষয় নিয়ে ওর সাথে আমার ঝগড়া হয়েছে। মেয়েটা আমার খুব অভিমানী। আপনি চিন্তা করবেন না না কাকিমা, ওর কিছু হবে না। মিষ্টি, দরজাটা খোল। আমাকে নিয়ে তোর অভিযোগ তো? বেশ, আমার সাথে ঝগড়া কর, আমাকে যা খুশি বল, তবুও দরজাটা খোল। নিশ্চুপ। এই মিষ্টি, আমি কিন্তু এবার সত্যি সত্যি দরজা ভেঙে ফেলবো। নিশ্চুপ। মিষ্টির মা ঘাবড়ে গেল, ভয় জড়ানো কণ্ঠ বলল, তোমার কাকাকে আসতে বলো। না কাকিমা, শুধু শুধু চিন্তা করবে। আচ্ছা, এই ঘরে এক্সট্রা কোনো চাবি আছে? আছে তো, কিন্তু কোথায় রাখছে সঠিক মনে করতে পারছি না। প্লিজ খুঁজে দেখুন পাওয়া যায় নাকি। আমি আমি দেখছি। কাকিমা চলে যেতে তনু নিচু কণ্ঠে বলল, মিষ্টি, তুই কি চাস সবাই আমার গোপন কথাটা জেনে যাক আর আমি একটা অঘটন ঘটিয়ে ফেলি? খানিক বাদে ঘরের দরজা খুলে গেল। তনু চট করে ঘরে ঢুকে ভেতর থেকে আস্তে করে দরজাটা বন্ধ করে দিল। মিষ্টি সারা ঘর অন্ধকার করে রেখেছে। তনু ঘরের লাইট জ্বেলে দিল। তারপর মিষ্টিকে এক হাতে চেপে ধরতে মিষ্টি অতিরিক্ত ব্যথায় কুঁকড়ে উঠল। তনুর হাতে তরল ভেজা কিছু অনুভব হতে তনু মিষ্টির হাতখানা আস্তে করে ছেড়ে দিল। নিজের হাতের দিকে তাকাতে চমকে উঠল তনু। তনুর হাতে টাটকা রক্ত ভিজে গেছে। তনু ভয়াত্মক চোখে মিষ্টির দিকে তাকালো। মিষ্টির শাড়ির আঁচল দিয়ে ঢেকে রাখা হাতটা আলতো করে ধরে একটানে শাড়ির আঁচল হাতের উপর থেকে সরিয়ে ফেলতে মিষ্টির কাটা হাত দেখে তনুর মাথা চক্কর দিয়ে উঠল। ইস, পুরো হাত ফালা ফালা করে কেটে জখম করে ফেলেছে বোকা মেয়েটা। লাল রাঙা টাটকা রক্ত হাত চুইয়ে পড়ছে। তনু কি করবে কি বলবে ভেবে পেল না। এত রক্ত দেখে রীতিমতো ওর গা কাঁপছে। মিষ্টি কাঁধ দুটো চেপে ধরে অস্ফুট স্বরে বলল, এটা তুই কি করছিস মিষ্টি? মিষ্টির তনুদা পর্ব চার, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.